আসসালামু আলাইকুম। Homemade kalabhuna মশলা দিয়ে গরুর মাংসের কালাভুনার রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের সাথে। এখানে আমি দুই কেজি গরু মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রসুন বাটা, দুই দুই টেবিল চামচ আদা বাটা, আরও দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দু টেবিল চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো ও আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি ফালি করে কেটে রাখা পেঁয়াজ কুচি, আরও দিচ্ছি তিন টেবিল চামচ সয়া সস। এবং এখানে দিয়ে দিব দু টেবিল চামচ পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে নেবেন। আমি সবগুলোকে এবার একটু মিক্স করে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা এলাচ, সবুজ এলাচ দিয়েছি এখানে আমি। আরও দিয়ে দিচ্ছি দারুচিনি, তেজপাতা। দিয়ে দিচ্ছি হোমমেড কালাভুনার মশলা এক টেবিল চামচ, এক টেবিল চামচ থেকে একটু বেশি দিয়েছি আমি এখানে। আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি এখানে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অয়েল। এই অয়েলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটু বেরেস্তা তৈরি করে নেব। এ পাখে আমি মশলাগুলা মাংসের সাথে মিক্স করে নেব। ভালোভাবে মাংসের সাথে মিক্স করতে হবে অবশ্যই। এখানে আমি সরিষার তেল দিয়ে দিব এক কাপের তিন ভাগে দুই দুই ভাগ, আরও এক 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 অর্ধেক আমি রেখে দিব পরবর্তীতে অ্যাড করার জন্য। এখন আমি ভালোভাবে সবগুলা মশলা মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। এখন আমার বেরেস্তাটা আমি এখন মাংসের সাথে দিয়ে দিব।
মাংসের সাথে আমি বেরেস্তাটা দেওয়ার পরে আমি প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন, আবার চাইলে আধা ঘন্টাও রাখতে পারেন। আমি প্রায় আধা ঘন্টার মতো রেখেছি। এরপর আমি একটা হাঁড়ির ঢাকনিটা দিয়ে এখন চুলাটা অন করে দিব। আমি মিডিয়ামে আঁচে এগুলাকে আস্তে আস্তে কষিয়ে নেব ভালোভাবে। এখন আমি কোনো বাড়তি পানি দিব না, মাংস থেকে পরিমাণ মতো পানি বের হয়ে যাবে। ওই পানি দিয়ে আমি ভালোভাবে আগে মাংসটাকে কষিয়ে নেব। আমি একটু নেড়ে দিচ্ছি যাতে মাংসের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। আবার আমি এখানে ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। আমি সম্পূর্ণ এগুলা আমি ভালোভাবে কষিয়ে নিব প্রায় পঁচিশ মিনিটের মতো। শুধু মাংসের পানি যেগুলো বের হবে ওইগুলা দিয়ে আমি কষাবো। আর মাঝে মধ্যে একটু ইয়ে উঠিয়ে নেড়ে দিব। যখন বুঝবেন মাংসর থেকে তেলগুলা বেশি উঠতেছে, তখন বুঝবেন মাংস কষানো মোটামুটি হয়েছে। ওই পর্যায়ে আমি একটু নেড়ে দিব সুন্দর করে। দেখেন আমার মাংসের মধ্যে কালারটা খুবই সুন্দর আসছে। দেখেন আমার তেলগুলা কিন্তু ভাসতেছে। এ পর্যায়ে আমি এখানে এক কাপ পরিমাণে পানি অ্যাড করে দিব। পানিটা অ্যাড করে দিয়ে আমি একটু নেড়ে ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিব আরও ত্রিশ মিনিট থেকে রান্না করব। এর মাঝে মাঝে আসি এসে একটু নেড়ে দিব। দেখেন আমার মাংসটা কিন্তু শুকিয়ে আসছে। অল্প অল্প পানি দিয়ে মাংসটা এভাবে শুকনো শুকনোভাবে করতে হবে, তাহলে আমাদের কালো ভুনাটা পারফেক্ট হবে। দেখেন আমার কালো ভুনা কিন্তু প্রায় অলরেডি হয়ে গেছে। এখন আমি একটা প্যানে যে সরিষার তেলটা রেখেছি ওইটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, মরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে আমি এগুলাকে ব্রাউন শেপে ভেজে নিব।
আমার ভাজা হয়ে গেছে, দেখেন ব্রাউন টাইপ ভাজা হয়ে গেছে। এখন আমি কালো ভুনার সাথে এটা দিয়ে দিব, দিয়ে আমি আরও পাঁচ মিনিট একটু নেড়ে নিব। আমার কিন্তু কালো ভুনার লুকটা দেখিয়ে বোঝা যাচ্ছে যে আমার কালো ভুনাটা রেডি, হোমমেড কালো ভুনা রেডি। দেখেন আমি আপনাদেরকে চামচের সাহায্যে উঠিয়ে দেখাচ্ছি। এখন আমি পরিবেশন করে দেখাবো এটা কতটা মজা হয়েছে আমার এই হোমমেড কালো ভুনা কালো ভুনাটা। বাসায় যদি এভাবে তৈরি করতে পারেন তাহলে দেখবেন বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। আর এতটা মজা হয়েছে যা বলা বিহীন। আপনারা একবার বাসায় তৈরি করে দেখবেন যে ঘরের উপাদান দিয়ে খুবই মজাদার এই হোমমেড কালাভুনাটা কীভাবে তৈরি করা যায়। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করে যাবেন। আল্লাহ হাফেজ।